হ্যালো ট্রেডার, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা প্রাইস অ্যাকশনের সাথে আপনাদের লাইভে ট্রেডিং করব এবং যতটুকু পারি নলেজ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এগুলো আগে ডেমোতে প্র্যাকটিস করবেন, যদি আপনাদের ভালো একটা রেজাল্ট পান তাহলে আপনারা এটা লাইভ মানিতে আপনারা কিন্তু ট্রেডিং করতে পারেন। শুরুতেই আপনারা কিন্তু এটা লাইভে ট্রেডিং করবেন না, অবশ্যই আগে ডেমোতে প্র্যাকটিস করে নেবেন। যদি ভালো একটা রেজাল্ট পান তাহলে তো অবশ্যই লাইভে ট্রেডিং করবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই ভিডিও দিব সবার আগে কিন্তু আপনার কাছে চলে আসবে। তো আমরা এখন মার্কেট অ্যানালাইসিসে চলে যাব। তো মার্কেট আমরা একটু ট্রেডিং করার আগে মার্কেটের পিছনের দিকে যাব যে মার্কেট কি ট্রেন্ডে ছিল, এখন আবার কি ট্রেন্ডে আছে। বেশিরভাগ মার্কেটই দেখতেছি এখানে আপ ট্রেন্ডে ছিল। তো যেহেতু মার্কেট বেশিরভাগ সময় আপ ট্রেন্ডে ছিল এবং এইখানে একটু নিউজ ইভেন্ট ছিল মনে হয়, এখানে মনে হয় নিউজ ইভেন্ট ছিল, তো এই কারণে মনে হয় এখান থেকে একটু ডাম্প দিছে। তো মার্কেটের যেই ট্রেন্ড সেটা কিন্তু আপেই আছে, তো সেই কারণে আমরা কিন্তু আপে ট্রেড নেওয়ার চেষ্টা করব বেশি, কারণ বুলিশ যেহেতু মার্কেট ট্রেন্ড সেক্ষেত্রে আমরা সবসময় আপে ট্রেড নেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব ভালো ভালো কিছু ট্রেড খোঁজার। দুইটা করি তিনটা করি, লস হোক প্রফিট হোক সম্পূর্ণটা আপনাদের সামনেই। তো মার্কেটের ক্যান্ডেল অনুযায়ী যেহেতু লাস্ট ক্যান্ডেল একটা ডোজি ক্রিয়েট করছে, আমরা কিছুক্ষণ সময় দিব মার্কেটের সাথে। এবং এইখানে একটা গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করছে কেন এখানে একটু বোঝার চেষ্টা করব। আমাদের একটা হরিজন্টাল লাইন লাগবে, যেহেতু আমি এটা ফোনে কাজ করতেছি, ফোনে যেহেতু কাজ করতেছি আমাদের একটা হরিজন্টাল লাইন নিয়ে নিব কাজের জন্য। এখানে কোনো গ্যাপ ডাউন করার রিজন ছিল না। তো মার্কেট যদি এইখান থেকে বুলিশ অ্যাঙ্গেলফিং ক্রিয়েট করে এইটাকে, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল বাইয়ের জন্য চলে যাব, কোনো ভাবনা চিন্তা করব না। এবং যদি লস হয় তাহলে আমরা সেটা এমটিসি ইউজ করব, যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে, কিন্তু অবশ্যই আমাদেরকে বুলিশ অ্যাঙ্গেলফিং করতে হবে। তো অবশ্যই আমি যতদূর ধারণা যে বুলিশ অ্যাঙ্গেলফিং এইখানে ক্রিয়েট করবে এবং করে ফেলছে এবং গ্যাপ ডাউন করছে, কিন্তু গ্যাপ ডাউনটা কোথায়, সরি গ্যাপ আপ করছে, গ্যাপ আপটা এমন পজিশনে করছে, আমি মনে করছিলাম এটা একটা রাউন্ড নাম্বারের উপর ক্লোজিং দিছে। যদি রাউন্ড নাম্বারের উপর ক্লোজিং দিত তাহলে কিন্তু আমরা এখানে ডাউনের জন্য ট্রেড নেওয়ার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু যেহেতু রাউন্ড নাম্বারের নিচে ক্লোজিং দিছে, এখান থেকে আমাদের অ্যানালাইসিস করতে করতে ক্যান্ডেল কিন্তু উপরে চলে গেছে। আর সবসময় আমরা চেষ্টা করব বেস্ট এন্ট্রি নেওয়ার জন্য। এন্ট্রির জন্য কোনো সময় আমরা লস যেন না করি, এইটা মাথায় রাখতে হবে, কারণ এটা একটা বাইনারি অপশন ট্রেডিং। এখানে এক চুল পরিমাণ এন্ট্রি মিসও আপনার একটা লসের সম্ভাবনা থাকে। তো অবশ্যই আমরা চেষ্টা করব এন্ট্রিটা বেস্ট নেওয়ার জন্য। তো ক্যান্ডেল এক ক্যান্ডেলেই কিন্তু এখানে টার্গেট ফ্লাপ করে ফেলছে এবং এইখান থেকে আমরা এইখানে যেহেতু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এখান থেকে আমরা কি করতে পারি, একটু উপরে গেলে এখান থেকে আমরা তিন মিনিটের জন্য একটা ডাউনে ট্রেড নিতে পারি। তো এখানে আমার একটা ট্রেড নেওয়া হয়ে গেছে। অবশ্যই আমি এখান থেকে তিন মিনিট নিছি, কারণ হচ্ছে যেহেতু ক্যান্ডেলের প্রেশার, বাইয়ের প্রেশারটা খুবই বেশি ছিল, এই কারণে কিন্তু তিন মিনিটের নিছি। যদি ধরেন এইখান থেকে আর একটা বাই আসে তো দুই মিনিটে ওইটা কাভার করবে ডাউনে। কারণ কি দেখেন যে এইখানের যে লাস্ট মার্কেট এইখানে ছিল, এইখানে দেখেন যে শ্যাডো, ক্যান্ডেলের শ্যাডোগুলো খুবই বড় বড় শ্যাডো এবং এইখানে কিন্তু মার্কেট শক্তি হারায় ফেলায়, এই জায়গায় এসে সেলার্স প্রেশারটা বেশি। এই কারণেই আমি এখান থেকে তিন মিনিটের ট্রেড নিচ্ছি, তাছাড়া এখান থেকে তিন তিন মিনিটের ট্রেড নেওয়ার কোনো রিজন ছিল না। কিন্তু এই ক্যান্ডেলটা বড়, এই ক্যান্ডেলটার বড় এবং বায়ার প্রেশার বেশি, এই কারণেই আমি এখান থেকে তিন মিনিটের জন্য ট্রেড নিচ্ছি, ঠিক আছে। কিন্তু যদি ক্যান্ডেল ছোট ছোট করে যাইতো তাহলে এখানে আমি এক মিনিটে নিতাম, লস হলে আমি এমটিজি ইউজ করতাম এবং আমার ট্রেডটা ভালো একটা প্রফিটের দিকে আসতেছে। কিন্তু মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে আছে, আমি আপে এর মাঝখানেই দেখি দুই একটা ট্রেড আপে নেওয়া যায় নাকি, চেষ্টা করব এর মাঝখানেই দুই একটা ট্রেড আপে নেওয়ার জন্য। এবং ভিডিওটা বেশি বড় করব না, কারণ ভিডিও বড় হইলে আপনারা বুঝতে অসুবিধা হবে। মার্কেট আরেকটু অ্যানালাইসিস করতে হবে। এবং মার্কেটে দেখেন যে এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট করে রাখছে, এখানে কিন্তু একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। তো এই প্যাটার্নটার জন্য মার্কেটের আরও বেশি সম্ভাবনা কিন্তু উপরে যাওয়ার। এখন যদি এই লেভেল থেকে এই লেভেল থেকে যদি একটা রিটেস্ট করে তাহলে মার্কেট আবার কিন্তু আপে যাওয়া শুরু করবে। তো আমাদের ট্রেডটা হয়তোবা ভালো একটা প্রফিটে চলে আসবে। এবং আমি এখানে একটা হরিজন্টাল লাইন দিয়ে দিব, এইখানে একটা ভালো একটা রেজিস্ট্যান্স লেভেল আছে এবং এইখান থেকে মার্কেট কিন্তু আবার কিন্তু টাচ করে উপরে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কারণ রিটেস্টের দরকার আছে।
আপনাদেরকে সবসময় বলি যে মার্কেট যদি রিটেস্ট করে তাহলে ট্রেড প্রফিট হওয়ার সম্ভাবনা কিন্তু নব্বই পার্সেন্টেরও বেশি হয়ে যায়। কিন্তু যদি মার্কেট এইখান থেকেই ডাউনে চলে আসে তাহলে কিন্তু আর ট্রেড নিব না। অবশ্যই সুন্দর একটা রিটেস্ট লাগবে, কনফার্মেশন লাগবে এক একটা ট্রেডের পিছনে। হইতে পারে আমি এখানে একটা পাঁচ ডলারের ট্রেড নিছি, কিন্তু এই পাঁচ ডলারই আমার কাছে অনেক কিছু। তো ক্লোজিং কিন্তু পারফেক্ট ক্লোজিং দিছে। এখান থেকে আমরা দুই মিনিটের জন্য একটা বাই নিব, যেহেতু মার্কেটের একটু প্রেশারটা বেশি, তো দুই মিনিটের জন্য বাই নিচ্ছি। তার কারণ হচ্ছে দেখেন যে মার্কেটের মুভমেন্ট যেই দিকে যাচ্ছে সেই দিকেই বেশি থাকতেছে, এই কারণে কিন্তু আমি দুই মিনিটের জন্য ট্রেড নিছি। এবং দুই মিনিটের ট্রেড নেওয়ার রিজনটা কি, যদি এইখান থেকে ছোট্ট একটা ক্যান্ডেল রেডও আসে, সম্ভাবনা বেশি যে গ্রিন ক্যান্ডেল করে ওইটা কাভার করে দিবে। কারণ যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে, যদি ছোট্ট একটা রেড ক্যান্ডেলও আসে তো ওই ক্যান্ডেলটাকে কিন্তু সুন্দরভাবে কাভার করে ফেলবে। দেখেন যদি ট্রেডটা প্রফিট আসে, যদি একটা রেডও আসে এইটাকে কাভার করবে, কারণ যেহেতু মার্কেট এখান থেকে শক্তি হারাইছে এবং ক্লোজিং কিন্তু আমাদের রেজিস্ট্যান্স লেভেলের উপরেই দিছে, তো এইখানে একটা সাপোর্ট লেভেল ক্রিয়েট করে মার্কেট আবারও উপরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখেন যে এখানে কিন্তু আমি এক মিনিটের ট্রেড নিলে আমার লস হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখান থেকে আমরা দুই মিনিটের ক্যান্ডেল ফ্রেম দেখব। তো দুই মিনিটের ক্যান্ডেল ফ্রেমেও কিন্তু এটা একটা রিটেস্ট এবং মাত্র আপনার ক্যান্ডেলটা শেষ হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন মার্কেট কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এবং যে কারণে দুই মিনিটের ক্যান্ডেল ফ্রেমটা আপনাদের দেখাচ্ছি এবং মার্কেটের নেক্সট টার্গেট আপে হবে। এবং আপনারা যদি এইভাবে লাইভে ট্রেডিং করতে চান অবশ্যই আপনারা রিয়েল মার্কেট সিলেক্ট করবেন। রিয়েল মার্কেটে আপনারা যা বলবেন সেইটা ঘটার সম্ভাবনা বেশি থাকে, তো ওইটাই ঘটতে পারে। কিন্তু আমরা যদি ওটিসিতে ট্রেড করতে যাই তাহলে অনেক সমস্যার মধ্যে পড়ি এবং ট্রেডগুলো লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের ট্রেডটা কিন্তু ভালো একটা শিওর শট হচ্ছে। আর এইরকমই শিওর শট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি ফ্রিতে। তো যারা যারা টেলিগ্রামে জয়েন হবেন প্রত্যেক দিন কিন্তু দুই থেকে একটা শিওর শট সিগন্যাল নিতে পারেন। এবং আমাদের কিন্তু অলরেডি প্রফিট চলে আসছে, তো অলরেডি প্রফিট হয়ে গেছে। তো আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, অল্প একটু আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করছি এবং কিভাবে আপনারা ট্রেডিং করবেন প্রাইস অ্যাকশনের সাথে। তো মার্কেট যেমনই চলুক, মার্কেটে যদি আপনারা ঠিকঠাক মতো ট্রেড বা analysis করতে পারেন তাহলে আপনাদের কিন্তু প্রফিট আসবে। হইতে পারে একটা দুইটা লস হবে, এটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে ঘাবড়াবেন না এবং মানি ম্যানেজমেন্ট ফলো করে করে ট্রেড করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ গাইস। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন এবং যে কোনো সমস্যাতে আমাদের টেলিগ্রামে এস এম এস করতে পারেন, সেখানে আপনাদের সাথে কথা হবে।